জীবনে কিছু কিছু সময় অনেক চিন্তা ভাবনা এসে যায়, কেননা যখন সুসময় আসে তখন কাউকে চেনা যায় না কে কেমন। যখন দুঃসময় এসে যায় তখনই মানুষকে চেনা যায় কে কেমন। কারণ আমার যখন সুসময় ছিল তখন চার দোকানে কিংবা কোনো রাস্তায় খাড়াইলে বন্ধু বান্ধবের অভাব ছিল না। অনেক বন্ধু বান্ধব চারদিক থেকে এসে ভিড় করত, অনেক ভালো ব্যবহার করত। কিন্তু এখন দুঃসময়ের জন্য এখন আমার কাছে আর কেউ আসে না। যদি কোনো চায়ের দোকানেও বসি, অনেকে দেখা যায় যে কাছের থেকে উঠে অনেক দূরে সরে গেছে। আসলে এটা একটা বাস্তব কথা। এইটুকুই আমি আমার জীবনটা কিছুটা আমার আইডিয়া এসেছে, কিছুটা আমার হুঁশ হয়েছে। কারণ ঢুস না খেলে হুঁশ হয় না, এটাই সত্য কথা। আর সবচেয়ে বড় কথা এই যে যখন সুসময় ছিল তখন যদি আমি বন্ধুবান্ধবের পিছনে ব্যয়ের সময় ব্যয় না করে যদি আমার ভালোর দিকটা আমি সময় যদি ভালো করে দিতাম, তাহলে আজ এই দুঃসময়ের পরিস্থিতিটা আমার হতো না। যাই হোক, মানুষ এমনই, মানুষ চিন্তা করে যে আমার মনে হয় জীবনটা মনে হয় খুব ভালোভাবেই এইভাবেই জীবনটা চলে যাবে। না, কখনোই না। কিছু কিছু মানুষের ক্ষেত্রে পরিবর্তন ঘটে। আজ তোমার সুসময়, কাল দেখা যাচ্ছে যে হঠাৎ করে তোমার দুঃসময় এসে গেছে। তখনই তুমি চিনতে পারবে যে আসলে অরিজিনাল মানুষ কারা, আমার অরিজিনাল বন্ধু বান্ধব কারা, আমার আত্মীয় স্বজন কারা। এমন অবস্থানে ঘটে দুঃসময় এসে গেলে চরম আত্মীয় মানুষও তার বাড়িতে যদি বিয়ের অনুষ্ঠান হয় তাও তারা দাওয়াত করবে না। কেন দাওয়াত করবে না? যে এখন ওর নিজেই চলতে পারে না, দাওয়াত খেতে আসবে কি হাতে করে আসবে? এমনও মানুষ এমনও চিন্তা ভাবনা মাথায় রাখে, মাথায় রেখে ওই লোকের কাছ থেকে অনেক দূরে সরে থাকে। তাই আসলেই এটা আমার জীবন থেকেই আমি অনেকটা উপলব্ধি করলাম। যখন আমার ভালো সময় ছিল, টাকা পয়সা কামাচ্ছিলাম, তখন আমার চারিপাশের লোক আমাকে অনেক ভালোবাসত।
অনেক দূরে থেকেই সালাম দিয়ে কাছে আসতো, আর এখন দুঃসময় আমার কাছের মানুষই আমার কাছ থেকে উঠে অনেক দূরে চলে যায়। আসলে এটাই বাস্তব, এটাই সত্য। ভালোবাসার মায়া মমতার কোনো মূল্য নাই। টাকার কাছে সব কিছু হার মেনেছে। কিন্তু একটা জিনিস আমি আমার জীবন থেকে বলছি, টাকা কি সব কাজ করে? টাকা দিয়ে কি সব কাজ হয়? কখনোই হয় না। যেমন টাকা দিয়ে যদি সব কাজই হতো তাহলে মানুষের মৃত্যু হতো না। কারণ টাকা দিয়ে আজরাইলিক ঘুষ দিয়ে আজরাইলিক বিদায় করত। এই জায়গায় বোঝেন যে টাকা আপনার কোন কাজে আসে। আপনার যতদিন পৃথিবীতে চাল ডালের বরাত থাকবে ততদিন টাকা দিয়ে আপনি এদিক ওদিক কাজ কাম যাই কিছু করতে পারবেন, কিন্তু মৃত্যুর টাইমে আপনার কোটি কোটি টাকা থাকলেও আপনি ওই টাকা কোনো কাজেই খাটাইতে পারবেন না। আপনার সাথে কি যাবে? এক টুকরা কাফনের কাপড় এই যাবে, এক দুটো চাটাই, একটি বাঁশ, এছাড়া কিছুই যাবে না। তো অতএব আমরা দুঃসময়ের মানুষকে আমরা অবহেলা করে চলি, ঘৃণা করে চলি, তার সাথে কথা বলি না, অহংকার নিয়ে থাকি। আমার অনেক টাকা, আমার অনেক কিছু, এইভাবে আমার আমার জীবনটায় ভাবে আজ আমার এমন একটা উদ্বৃত্ত ভিতরে এসে যায় যে আমি আসলে এই এলাকার বাদশা। কিন্তু দেখেন, আল্লাহ চাইলে বাদশাকে ফকির করতে পারে আর ফকিরকে বাদশা করতে পারে। এটা মানুষের ভিতরে যদিও বা আসে, এই নিয়মটাই মেনে চলে না। কারণ অনেক মানুষ আছে অনেক টাকা পয়সা, অথচ মানুষকে মানুষ মনে করে না। কিন্তু যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবে তখনই সব মর্ম আপনি ভিতরে যায় বুঝবেন যে আসলে পৃথিবীর থেকে আমি কি করে আসছি। অতএব অহংকার ছেড়ে দেন, মানুষকে ভালোবাসা দেন, হোক সে গরিব, না থাক তার পয়সা, হোক সে রিক্সাওয়ালা, হোক সে ভ্যানওয়ালা, হোক সে দিনমজুরি, সবার সাথে ভালো ব্যবহার করেন, সবার সাথে মিলটিল করে চলেন, দেখবেন আপনি সব দিক দিয়ে ভালো থাকবেন। আর টাকার লোভ যার ভিতরে বেশি আছে তার তো আছেই, সে বুঝবে না যতদিন পৃথিবীতে থাকবে ততদিন বুঝবে না যে টাকা দিয়ে কি হয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।